আসসালামু আলাইকুম। আজকে আসলাম আপনাদের কাছে কিছু কথা বলার জন্য। আসলে ফেসবুক থেকে কি পেলাম কি পেলাম না, এই বিষয়ে কিছু কথা বলবো। আর আমার কিছু ভালোবাসার মানুষকে যে ফেসবুক থেকে পাইছি তাদের সম্পর্কেও কিছু বলবো। তো আমার ফেসবুকে আসে আর্নিং কত কি হয়েছে এটা তো আপনারা হয়তো একটু দেখছেন, আমি ভিডিও ছাড়ছি এর আগে। তো ভালোবাসার কিছু ভাই বোন পাইছি, তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ আসলে ভাষা দিয়ে করা যাবে না। তো এরকম কিছু ভাই বোন আমার ফেসবুক থেকে আমি পাইছি, যাদের জন্য আমি আসলে অনেক খুশি। তো তার মধ্যে আমার একজন ভাই সৌদি প্রবাসী, আমাকে খুবই ভালোবাসে, খুব স্নেহ করে, ভাইয়ের মতো, একবারে নিজের ভাইয়ের মতো উনি আমাকে মানে তার কি বলবো যে তার এই ভালোবাসাটার বহিঃপ্রকাশ আর কি কিভাবে বলবো বোঝাতে পারছি না। সে আমার জন্য একটা গিফট পাঠাইছে আর কি, তার অনেক শখ আমাকে একটা গিফট করবে, সে গিফটটা পাঠাইছে। তো আমি আসলে আমি জানি হয়তো বা গিফটটা কি আছে, তারপরেও আপনাদের সাথে সামনে কি খুলতে যাচ্ছি, দেখি একটু গিফটটা সবাই মিলে একটু দেখি কেমন কি গিফট পাঠাইছে। তো আমি একটু আনবক্সিং করে গিফটটা, আপনারাও দেখেন আমিও দেখি। তবে আমার মানে কি বলবো যে ওনার যে একটা ভালোবাসা, এই ভালোবাসাটা আমাকে আসলে আমাকে অনেক ভালোবাসে। মানে ওনার আরো অনেক ভাই বোন পাইছি আমি, এখানে কিছু বোন পাইছি, কিছু ভাই পাইছি, তো যাদের ভালোবাসার আসলে কোনো ইয়া নাই, কোনো মূল্য দিয়ে শোধ করা যাবে না, এরকম কিছু ভাই বোন পাইছি। তো এটা হলো উনি পাঠাইছে আমার জন্য গিম্বল আর কি। আসলে এটা আমাদের হলো একা একা ভিডিও করতে একটু কষ্ট হয়, তো এই বিষয়টা একদিন হয়তো বা উনি শুনছে আমার কাছ থেকে, শোনার পরে এটা একটা গিম্বল পাঠাইছে আর কি। এই গিম্বলটা হলো আপনার অটো ফেস ট্র্যাকিং, তারপরে অটো আপনার কি বলবো যে আপনি একটা মানে কোনো মানুষ ছাড়াই আমি নিজেই এটা ব্যবহার করতে পারবো। তো আমি দেখি একটু খুলে দেখি কেমন গিম্বলটা। আসলে এটা একটা আনন্দের মুহূর্ত, আসলে গিফট পাইতে সবারই ভালো লাগে, তারপরে যদি প্রিয় মানুষের কাছ থেকে গিফটটা পাওয়া যায় সেটা তো আরো বেশি ভালো লাগে। তো আপনাদের সামনে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করলে আরো ভালো লাগবে। আচ্ছা, এই যে এটা হলো, এটা খুলছি, এটা এখন দেখি আমরা এটা জিনিসটা আসলে ওয়াও, অনেক সুন্দর একটা জিনিস, অনেক সুন্দর একটা জিনিস। আচ্ছা, আমি জিনিসটাকে একটু বের করি। এটা আসলে আমি কখনো ব্যবহার করিনি, ফার্স্ট টাইম আর কি।
যাক, এটা এখন হয়তো বা সেটিং করা আমাকে শেখা লাগবে, আমি কখনো ব্যবহার করিনি। অনেক সুন্দর, অনেক সুন্দর একটি গিম্বল। যাক, এটা আমি নেক্সট টাইম ইনশাল্লাহ এটার আরো বাকি কাজ এগুলো নিয়ে আপনাদের সামনে আসবো। আপাতত শুধু আনবক্সিং করলাম জিনিসটা কেমন এটা দেখানোর জন্য। তো অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার গিফটটা আসলে আমার কাছে অনেক অনেক ভালোবাসার একটা জিনিস। এটা আমার কাছে জীবনে মানে সারা জীবন মনে থাকবে এই গিফটের কথা।